এজন্য শামের বিজয় মানে মুসলমানের বিজয়।
শামের বিজয় মানে মুসলমানের বিজয়।
কার বিজয়?
কার বিজয়?
শামের বিজয় মানে মুসলমানের বিজয়।
শামের বিজয় মানে মুসলমানের বিজয়।
শামের বিজয় মানে এটা সারা দুনিয়ার মুসলিম উম্মার বিজয়।
শামের বিজয় মানে এটা সারা দুনিয়ার উম্মার বিজয়।
এই শামের মুসলমানদের উপর তারা কেমন নির্যাতন করেছে?
শামের মুসলমানদের তারা কেমন নির্যাতন করেছে,
একটা ছোট্ট ঘরের মধ্যে
একটা ছোট্ট ঘরের মধ্যে
তারা যেইখানে স্বাভাবিকভাবে দুইজন বা চারজন মানুষ বসতে পারে না, এরকম ঘরের মধ্যে 10 জন 15 জনকে তারা শোয়ার জন্য ব্যবস্থা করছে।
তারা যেখানে স্বাভাবিকভাবে দুইজন বা চারজন মানুষ বসতে পারে না, এরকম ঘরের মধ্যে 10 জন 15 জনকে তারা শোয়ার জন্য ব্যবস্থা করছে।
এরপরে তারা কিভাবে এই মানুষদেরকে হত্যা করেছে?
এরপরে কিভাবে এই মানুষদেরকে হত্যা করেছে, তারা স্বাভাবিক শুধু হত্যা করে নাই, তারা খাঁচা বানিয়েছে, খাঁচা বানিয়ে ওর মধ্যে একসাথে কয়েকজনকে বন্দি করে ওই খাঁচা সমুদ্রের মধ্যে ছেড়ে দিয়েছে।
তারা স্বাভাবিক গুলি করেই শুধু হত্যা করে নাই, তারা বন্দি খাঁচা বানিয়েছে। খাঁচা বানিয়ে ওর মধ্যে একসাথে কয়েকজনকে বন্দি করে ওই খাঁচা সমুদ্রের মধ্যে ছেড়ে দিয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না।
নাউজুবিল্লাহ বলবেন।
কি করেছে?
কি করেছে?
ওই খাঁচার মধ্যে 10 জন 15 জন করে মুসলমানদেরকে বন্দি করে তারা ওই খাঁচাকে সমুদ্রের মধ্যে ঠান্ডা পানির মধ্যে ছেড়ে দিয়েছে।
ওই খাঁচার মধ্যে করে মুসলমানদেরকে বন্দি করে তারা ওই খাঁচাকে সমুদ্রের মধ্যে ঠান্ডা পানির মধ্যে ছেড়ে দিয়েছে।
তো তারা অপচয় করবে না, খাঁচা আবার আরেকটা নতুন নির্মাণ করতে হবে, নতুন বানাইতে হবে, টাকা খরচ হবে, মুসলমানদেরকে মারবো, টাকা খরচ করব কেন?
করবে না, খাঁচা আবার আরেকটা নতুন নির্মাণ করতে হবে, টাকা খরচ হবে, মুসলমানদেরকে মারবো, টাকা খরচ করবো কেন?
ওই খাঁচাকে আবার উঠায় আনছে, আবার উঠায় আইনা আবার নতুন করে ওইটার মধ্যে আবার মানুষ ভরছে, আবার মারছে।
আবার উঠায় আনছে, আবার নতুন করে আবার আবার মারছে।
সেইখানে তারা আয়নাঘর, বাংলাদেশের আয়নাঘর আমরা কিঞ্চিত দেখতে পেয়েছিলাম, সেখানেও তারা আয়নাঘর তৈরি করেছিল।
আয়নাঘর, বাংলাদেশের আয়নাঘর আমরা দেখতে পেয়েছিলাম, আয়নাঘর তৈরি করেছিল।
সেখানে আয়নাঘরে অসংখ্য নারী পুরুষকে তারা বন্দী করে রেখেছিল।
আয়না ঘরে নারী পুরুষকে তারা বন্দী করে রেখেছিল।
সেই আয়নাঘরের ভিতরে এমনও মুসলমানের মা বোনদেরকে তারা বন্দী করেছে।
আয়না ঘরের ভিতরে এমনও মুসলমানের মা বোনদেরকে তারা বন্দী করেছে।
তারা যখন বের হয়ে আসতেছিল, তারা বলতেছে যে আমাদেরকে কতবার যে আমাদের প্রেগনেন্ট করা হয়েছে, আমাদের কত যে বাপ ছাড়া সন্তান আমরা প্রসব করেছি তার কোনো হিসাব নাই।
তারা যখন বের হয়ে আসতেছিল, তারা বলতেছে যে আমাদেরকে কতবার যে আমাদের করা হয়েছে, আমাদের কত যে ছাড়া সন্তান আমরা প্রসব করেছি তার কোনো হিসাব নাই।
নাউজুবিল্লাহ বলবেন না।
নাউজুবিল্লাহ বলবেন না।
দীর্ঘ 50 বছর যাবৎ তারা এইভাবে সিরিয়া শাম দেশের মধ্যে তারা এইভাবে নির্যাতন করেছে।
দীর্ঘ 50 বছর তারা এইভাবে সিরিয়া শাম দেশের মধ্যে তারা এইভাবে নির্যাতন করেছে।
তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শামের মধ্যে বিভিন্ন নবী রাসূলদেরকে প্রেরণ করেছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শামের মধ্যে বিভিন্ন নবী রাসূলদেরকে প্রেরণ করেছেন।
এদের মধ্যে উল্লেখযোগ্য যিনি, তিনি হচ্ছেন সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাম।
এদের মধ্যে উল্লেখযোগ্য যিনি, তিনি হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম।
আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে যে সমস্ত জায়গা বরকতময়, সবচাইতে দামি পৃথিবীর মধ্যে যে জায়গার কথা উল্লেখ করেছেন, মক্কা এবং মদিনার পরে সবচাইতে দামি জায়গা হচ্ছে শাম।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে যে সমস্ত জায়গা বরকতময় সবচাইতে দামি পৃথিবীর মধ্যে যে জায়গার কথা উল্লেখ করেছেন, মদিনার পরে সবচাইতে দামি জায়গা হচ্ছে শাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই শামের মধ্যে যখন ইব্রাহিম আলাইহিস সালাম তিনি দুনিয়াতে আসছেন, তখন তিনি সর্বপ্রথম এই যখন বিয়ে করেন, যখন তিনি নমরুদের অগ্নিকুণ্ড থেকে তিনি বের হয়ে যখন হিজরত শুরু করেন, তখন হিজরত করতে করতে তিনি যাইতেছিলেন।
এই শামের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি দুনিয়াতে আসছেন, তখন তিনি সর্বপ্রথম এই যখন বিয়ে করেন, যখন তিনি নমরুদের অগ্নিকুণ্ড থেকে বের হয়ে যখন হিজরত শুরু করেন, তখন হিজরত করতে করতে তিনি যাইতেছিলেন।
পথিমধ্যে দেখলেন যে লোকজনের অনেক ভিড়,
পথিমধ্যে অনেক ভিড়,
বিশাল আয়োজন।
বিশাল আয়োজন, এই আয়োজনের মধ্যে বিশাল ভিড়।
এই আয়োজনের মধ্যে বিশাল ভিড়। এই ভিড় ঠেলে তিনি সামনে যেয়ে দেখলেন যে এখানে এক ঘোষণা করা হয়েছে বাদশার মেয়েকে বিবাহের প্রস্তাব দেওয়ার জন্য।
ভিড় ঠেলে তিনি সামনে যেয়ে দেখলেন যে এখানে এক ঘোষণা করা হয়েছে বাদশার মেয়েকে বিবাহের প্রস্তাব দেওয়ার জন্য।
কি দেওয়ার জন্য?
কি দেওয়ার জন্য?
বিবাহের প্রস্তাব।
বিবাহের প্রস্তাব।
বিবাহের প্রস্তাবটা কিভাবে দিবে?
বিবাহের প্রস্তাব কিভাবে দিবে?
যে বাদশাহ মেয়েকে বিয়ে দিবে, কিন্তু মেয়ের কোনো বর পছন্দ হয় না।
বাদশাহ মেয়েকে বিয়ে দিবে, কিন্তু মেয়ের পছন্দ হয় না।
কি হয় না?
কি হয় না?
মেয়ের কোনো বর পছন্দ হয় না।
মেয়ের কোনো বর পছন্দ হয় না।
পছন্দ হবে কিভাবে?
পছন্দ হবে কিভাবে?
মেয়ে তো সবসময় স্বপ্নে দেখে ইব্রাহিমকে, সুবহানাল্লাহ।
মেয়ে তো সবসময় স্বপ্ন দেখে ইব্রাহিমকে, সুবহানাল্লাহ।
কাকে দেখে?
কাকে দেখে?
সাইয়্যিদানা খলিলুল্লাহ ইব্রাহিমকে স্বপ্নে দেখে।
সাইয়্যিদনা খলিলুল্লাহ ইব্রাহিমকে স্বপ্নে দেখে।
এখন এই অবস্থায় তার সামনে যাকে আনা হয় চেহারার সাথে তো মিলে না, তাকে তো আর ভালো লাগে না।
এখন এই অবস্থায় তার কি আনা হয়, চেহারার সাথে তো মিলে না, আর ভালো লাগে না।
যাকে নিয়ে সবসময় কল্পনা করে, যাকে নিয়ে সে স্বপ্নে দেখে, তাকে না দেখলে অন্য কাউকে ভালো লাগে?
যাকে নিয়ে কল্পনা করে, যাকে নিয়ে সে স্বপ্নে দেখে, তাকে না দেখলে কাউকে ভালো লাগে?
কি বলেন?
কি বলেন?
ভালো লাগে?
ভালো লাগে?
ভালো লাগে না।
ভালো লাগে না।
তো এই অবস্থায় তো মেয়েকে এরকম ঘোষণা কইরা দিছে যে রাজার মেয়েকে বিয়ে দেওয়া হবে, যত যুবক পুরুষ আছে তারা এখানে লাইন ধরার জন্য যারা প্রস্তাব দিতে চায়।
এই অবস্থায় তো মেয়েকে কইরা দিছে যে রাজার বিয়ে দেওয়া হবে, যত যুবক পুরুষ আছে তারা লাইন ধরার জন্য যারা প্রস্তাব দিতে চায়।
আর ওই সারা আলাইহিস সালাম তিনিও পুণ্যবতী, খুব পরহেজগার নবীর স্ত্রী হবেন, কেমন মহিলা হইতে পারে।
আর ওই সারা আলাইহিস সালাম তিনিও পুণ্যবতী পরহেজগার নবীর স্ত্রী হবেন, মহিলা হইতে পারে।
তো ওই সারা আলাইহিস সালাম তিনি ঘুরা ঘুরা দেখেন, একদিন দেখছেন পছন্দ হয় না, দ্বিতীয় দিন বের হইয়া দেখছেন লাইনের ভিতরে দাঁড়ানো পুরুষ, তাদেরকে দেখছেন পছন্দ হয় না।
তো ওই সারা আলাইহিস সালাম ঘুরে ঘুরে দেখেন, একদিন দেখছেন পছন্দ হয় না, দ্বিতীয় দিন বের হইয়া লাইনের ভিতরে দাঁড়ানো পুরুষ তাদেরকে দেখছেন পছন্দ হয় না।
তৃতীয় দিন ওই যে ইব্রাহিম আলাইহিস সালাম হিজরত করে আসছেন, জামা কাপড় ভালো না, হুজুরদের জামা কাপড় তো এমনি ঢিলে ঢালা, সুন্দর লাগে না, তাই না?
তৃতীয় দিন হিজরত করে আসছে, জামা কাপড় ভালো না, হুজুরদের জামা কাপড় তো এমনি ঢিলে ঢালা, সুন্দর, তাই না?
কেমন কেমন লাগে।
কেমন কেমন।
আরো যখন নাকি একই জামা বেশ কয়েকদিন পরে, তখন ময়লা চয়লা সাদা সিধা জামা, না কোনো আছে স্টাইল না আছে ডিজাইন।
আরো যখন নাকি একই জামা বেশ ময়লা সাদা সিধা জামা, আছে ডিজাইন।
তো এই হিজরত করে আসছেন, অনেক পথ হিজরত করে যখন আসছেন, তো তিনি আইসা লাইনে দাঁড়াইছেন, দেখি কি হয়, হ্যাঁ দেখি কি হয়।
তো এই আসছেন, অনেক যখন আসছেন তিনি আইসা লাইনে দাঁড়ায়, দেখি কি হয়, হ্যাঁ হ্যাঁ দেখি কি হয়।
তিনি আইসা লাইনে দাঁড়াইছেন, দাঁড়ানোর পরে তখন দেখতেছেন অনেকে বলতেছে, তুমি কোত্থেকে আসছো এরকম পরিবেশে, এখানে তো
তিনি আইসা লাইনে দাঁড়াইছে, দাঁড়ানোর পরে তখন দেখতেছেন অনেকে বলতেছে তুমি কোত্থেকে আসছো এরকম পরিবেশে, এখানে তো
কোনো ভিক্ষুককে দাওয়াত দেওয়া হয় নাই। কি বলতেছে অন্যরা?
দাওয়াত দেওয়া হয় নাই, বলতেছে অন্যরা, এখানে ভিক্ষুককে দাওয়াত দেওয়া হয় নাই, সব post pass
এখানে কোনো ভিক্ষুককে দাওয়াত দেওয়া হয় নাই, সবাই তো খুব পোস pass pant shirt tie মাই পরে আসছে, বিশাল সেন্ট টেন লাগায় আসছে, সে তো সাধারণ বেশে আসছে।
তাই পড়ে আসছে, বিশাল লাগায় সে তো সাধারণ বেশি আসছে, বলতেছে দেখি না কি হয়।
বলতেছে দেখি না কি হয়। কি বলতেছে ইব্রাহিম আলাইহিস সালাম?
ইব্রাহিম আলাইহিস সালাম
আল্লাহ তাআলা ঘটনা ঘটাইবেন তো এটা তো উপস্থিত হইতে হবে নাকি?
ঘটনা ঘটাইবেন তো এটা তো হবে নাকি?
এজন্য ইব্রাহিম আলাইহিস সালাম যখন উপস্থিত হয়ে গেছেন, তখন আবার ওই বাদশার মেয়ে বের হয়ে আসছেন।
ইব্রাহিম আলাইহিস সালাম উপস্থিত হয়ে গেছেন, তখন আবার বাদশাহ মেয়ে বের হয়ে আসছে, আইসে কি দেখতেছেন, দেখতে দেখতে দূর থেকে দেখা যায় পিছন দিকে একেবারে শেষ দিকে একটা লোক দাঁড়িয়ে আছে,
আইসে কি দেখতেছেন, দেখতে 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 দূর থেকে দেখা যায় পিছন দিকে একেবারে শেষ দিকে একটা যুবক দাঁড়িয়ে আছে। এত সুন্দর,
সুন্দর
এত লাবণ্যময়, কোন নবী অসুন্দর ছিলেন না।
লাবণ্যময়, সুন্দর ছিলেন না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যিনি আল্লাহর পয়গম্বর হবেন, যিনি আল্লাহর খলিলুল্লাহ হবেন, সে কতটা প্রিয় ব্যক্তি হইতে পারে।
যিনি আল্লাহর পয়গম্বর হবেন, যিনি আল্লাহর হবেন, সে কতটা প্রিয় ব্যক্তি হইতে পারে।
তো দূর থেকে যখন ওই বাদশার মেয়ের নজর পড়ছে, সাথে সাথে তিনি মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেলছেন, আমি আমার স্বপ্নের পুরুষকে পেয়ে ফেলছি।
তো থেকে যখন বাদশাহ মেয়ের নজর পড়ছে, সাথে সাথে তিনি মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেলছেন, আমি আমার স্বপ্নের পুরুষকে পেয়ে ফেলছি।
সুবহানাল্লাহ বাইতে যেয়ে বললেন, কি বলতেছে?
সুবহানাল্লাহ বাইতে যেয়ে বললেন, আমি আমার পুরুষকে পেয়ে ফেলছি,
আমি আমার স্বপ্নের পুরুষকে পেয়ে ফেলছি, এখন আর কাউকে দেখার প্রয়োজন নাই। তখন তিনি সাথে সাথে বাদশাকে ডাক দিছেন, মেয়ে, যে হে পিতা, আমি তো আমার স্বপ্নের পুরুষকে পেয়ে ফেলছি, আমি যাকে এতদিন দেখতেছিলাম, আমি যার অপেক্ষায় ছিলাম, ওই তো তাকে দেখা যায়, তাকে ডেকে আনো।
দেখার প্রয়োজন নাই। সাথে সাথে বাদশাকে ডাক দিছেন, মেয়ে, যে হে আমি তো আমার পেয়ে ফেলছি, আমি তাকে দেখতেছিলাম, খাইছিলাম, তাকে দেখা যায়, তাকে ডেকে আনো।
তাকে ডেকে আনা হয়েছে।
ডেকে আনা হয়েছে, না তার পরিচয়, না তার পরিচয়, না তার ইনকামের পরিচয়, খবর নেওয়া হয় নাই।
না তার ঘরের পরিচয়, না তার বাড়ির পরিচয়, না তার কোনো ইনকামের পরিচয়, কোনো খোঁজ খবর নেওয়া হয় নাই। তার সাথে কি বাদশার মেয়ের বিয়ে দিয়ে দিছে।
তার সাথে কি বাদশার মেয়ের বিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি করছে?
কি করছে?
বাদশার মেয়ের বিয়ে হয়ে গেছে সারা আলাইহিস সালাম।
বাদশার মেয়ে বিয়ে হয়ে গেছে সারা।
তখন নবী তো নবী, নবী তো কারো পরাধীন হইতে পারে না, তিনি তো স্বাধীন।
তখন তো নবী তো কারো পরাধীন হইতে পারে না, তিনি তো স্বাধীন, তার অনেক দায়িত্ব, তাকে কায়েমের পথে নামতে হবে।
কারণ তার সামনে অনেক দায়িত্ব, তাকে দিন কায়েমের পথে নামতে হবে। তিনি তো তাওহীদের দাওয়াত নিয়ে, তাওহীদের মিশন নিয়ে বের হইছেন, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করবেন।
তিনি তো তাওহীদের দাওয়াত নিয়ে, নিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করবেন।
কি করবেন?
কি করবেন?
আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করবেন।
আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করবেন।
তো নমরুদের থেকেই তিনি ছুটে আসছেন।
তো নমরুদের দিকে তখন
তখন বাদশাকে শর্ত দিয়ে দিলেন, হে বাদশাহ, এটা তো রানী, আপনার মেয়ে, সে তো বাদশার মেয়ে কি হয়?
বাদশা তো রানী আপনার, সে তো বাদশার মেয়ে কি হয়?
সে তো
সে তো
রানী হয়, রাজকুমার রাজকুমারনী হয়।
রানী কুমারনী হয়।
তো এই রাজকুমারীকে আমি তো আপনার দরবারে তো আমি থাকতে পারবো না, আমাকে যদি বিয়ে দিতে হয় তাহলে আমার সাথে মেয়েকেও দিয়ে দিতে হবে।
আমি তো থাকতে পারবো না, আমাকে বিয়ে দিতে হয় তাহলে আমার সাথে মেয়েকেও দিয়ে দিতে হবে।
এমন না যে বিয়ে দিবেন আবার আমাকে ঘর জামাই বানায় রাখবেন, এই শর্তে আমি বিয়ে করতে পারবো না।
এমন না যে বিয়ে দিবেন ঘর জামাই বানায় রাখবেন, এই শর্তে আমি বিয়ে করতে পারবো না।
আমি যেদিক যাই আমার সাথে যেতে হবে।
আমি যেদিক যাই আমার সাথে যেতে হবে।
আমি গাছতলায় থাকি, বাসতলায় থাকি, যেখানে থাকি সেখানে আমার সাথে তাকে সফর করতে হবে।
গাছতলায় থাকি, বাসতলায় থাকি, যেখানে থাকি সেখানে আমার সাথে তাকে সফর করতে হবে।
তো আমি তো মুসাফির, তো এই মুসাফিরের সাথে আপনি বিয়ে দিতে প্রস্তুত কিনা?
আমি তো মুসাফির, মুসাফিরের সাথে আপনি বিয়ে দিতে প্রস্তুত কিনা?
তো বলছে ঠিক আছে প্রস্তুত।
তো বলছে ঠিক আছে প্রস্তুত।
বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে যাওয়ার পরে ওই সারা আলাইহিস সালামকে নিয়ে তিনি যখন হিজরত শুরু করছেন, আবার পুনরায় চলতেছেন, তার গন্তব্য হচ্ছে কোথায়?
বিয়ে হয়ে যাওয়ার পরে সারা আলাইহিস সালামকে নিয়ে তিনি যখন শুরু করছেন আবার পুনরায় চলতেছেন, তার গন্তব্য হচ্ছে কোথায়?
শাম, সিরিয়া।
শাম, সিরিয়া।
সিরিয়াতে তিনি আসতে হবে।
সিরিয়াতে তিনি আসতে হবে।
তো তিনি যখন এইভাবে পথ চলতেছেন, ওই পথিমধ্যে আরেক বাদশার এলাকা পড়ে গেছে।
তো তিনি যখন এইভাবে চলতেছেন, ওই পথিমধ্যে আরেক বাদশার এলাকা পড়ে গেছে।
ওই বাদশা ছিল জালেম বাদশা, ওই বাদশা ছিল দুষ্কৃতী বাদশা, ওই বাদশা ছিল পাপিষ্ঠ নরদহম বাদশা।
ছিল জালেম বাদশা, ওই বাদশা ছিল দুষ্কৃতী বাদশা, ওই বাদশা ছিল নরদম বাদশা।
সে যত সুন্দরী রমণী পাইতো, খোঁজ পাইতো, তাদেরকে নিয়ে তিনি বন্দী করত এবং তাদের সাথে তিনি কুকর্ম করার চেষ্টা করত।
সে যত সুন্দরী রমণী পাইতো, তাদেরকে নিয়ে তিনি বন্দী করত এবং তাদের সাথে তিনি কুকর্ম করার চেষ্টা করত।
তো যখন শুনছে যে তার এলাকা দিয়ে এরকম এক রমণী যাচ্ছে, তো তিনি তো আর জানে না, ওই বাদশা তো জানে না যে এটা নবী এবং নবীর স্ত্রী।
তো যখন তার এলাকা দিয়ে এরকম এক রমণী যাচ্ছে, তো তিনি তো আর জানে না, তো জানে না যে এটা নবী এবং নবীর স্ত্রী।
কি করে না, সে তো আর জানে না।
কি করে না, সে তো আর জানে না।
বন্দি করা হয়েছে, ইব্রাহিমকে বন্দি করছেন, সারা আলাইহিস সালামকে বন্দি করে যখন নিয়ে গেছেন, তখন সারা আলাইহিস সালামের সামনে যায়।
বন্দী করা হয়েছে, ইব্রাহিমকে বন্দী করছেন, সারা আলাইহিস সালামকে বন্দী করে যখন নিয়ে গেছেন, তখন সারা আলাইহিস সালাম সামনে যায়, যখন সামনে একেবারে কাছাকাছি যায়, তখন তার হাত পা অবশ করে দেন কে?
যখন সামনে একেবারে কাছাকাছি যায়, তখনই তার হাত পা অবশ করে দেন কে? আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা তার কাঁপুনি ছুটে যায়,
তার কাঁপনি ছুটে যায়, তাকে জমিনে দাবায় দেন, তার কোনো শক্তি থাকে না।
দাবায় দেন, তার কোনো শক্তি থাকে না।
একবার, দুইবার, তিনবার এইভাবে যখন তিনি হাত বাড়াইতে গেছেন, তখনই তাকে এইভাবে তার কাঁপুনি ছুটাই দিয়েছেন।
একবার, দুইবার, তিনবার এইভাবে হাত বাড়াইতে গেছে, তখন তাকে এইভাবে তার কাঁপুনি ছুটাই দিছেন।
তিনি তখন বুঝতে পারছেন এটা তো সাধারণ কোনো মহিলা না, এটা স্বাভাবিক কেউ না, এটা অবশ্যই কোনো আল্লাহর ওলি হবে।
কোনো মহিলা না, এটা স্বাভাবিক কেউ না, এটা অবশ্যই ওলি হবে।
সুতরাং আমি তার সাথে আর কিছুই করতে পারবো না।
সুতরাং আমি তার সাথে আর কিছু করতে পারবো না।
আমার তো একটা কন্যা আছে, খুব পরহেজগার, সে তো খুব ভালো, সুতরাং এই ব্যক্তির সাথে আমার কন্যাকেও দিয়ে দিই।
একটা কন্যা আছে পরহেজগার, খুব ভালো, সুতরাং এই আমার কন্যাকেও দিয়ে দিই।
সুবহানাল্লাহ বলবে না।
সুবহানাল্লাহ বলবেন।
সে গেছিল কি করতে?
সে ছিল কি করতে?
আকাম করতে।
আকাম করতে।
এজন্য আমাদের একটা এখান থেকে শিক্ষা নেওয়া দরকার যে আমরা তো শুধু দেখি কি, মেয়ে বিয়ে দেওয়ার সময় দেখি টাকা, কি দেখি?
এজন্য আমাদের একটা শিক্ষা নেওয়া দরকার যে আমরা তো শুধু দেখি বিয়ে দেওয়ার সময় দেখি টাকা, কি দেখি টাকা, ইউরোপে থাকে, আমেরিকা থাকে, কার সম্পদ আছে, ঢাকা, গুলশানে, মিরপুরে, কার এখানে সেখানে
টাকা। কে ইউরোপে থাকে, কে আমেরিকা থাকে, কার কত সম্পদ আছে, কার ঢাকা গুলশানে মিরপুরে কার এখানে সেখানে পাঁচতলা দশতলা বাড়ি আছে, বিল্ডিং আছে, অথচ ওই পোলায় সারাদিন ঘুরে ভালোই, রাতের বেলা মদ খায়া হইয়া থাকে টাল হইয়া।
বিল্ডিং আছে, ওই পোলায় ঘুরে ভালোই রাতের বেলা টাল হইয়া, ঠিক কিনা?
ঠিক কিনা? এরকম আছে না নাই?
এরকম আছে না নাই?
অনেক টাকা কিন্তু শান্তি নাই, এরকম আছে না নাই?
অনেক টাকা শান্তি নাই, এরকম আছে না নাই?
বিয়ে দিছে 3 মাসও টিকে না, 4 মাসের মাথায় যে ডিভোর্স, এরকম হচ্ছে কিনা?
মাসও টিকে না, মাথায় যে ডিভোর্স, এরকম হচ্ছে কিনা?
আমার একজন এই থানায় আমার একজন পুলিশ অফিসার আছে, আমার খুব ঘনিষ্ঠ।
আমার একজন থানায় আমার একজন পুলিশ অফিসার আছে ঘনিষ্ঠ, তো
তো তার সাথে অনেক সময় গল্প গুজব হয়, থানায় যাওয়া হয়।
থানায় যাওয়া হয়,
তো তিনি বলতেছে, আমি বললাম যে এত মানুষ, এটা কি ব্যাপার নিয়ে বেশি আসে?
এত মানুষ কি ব্যাপার নিয়ে বেশি আসে?
বলতেছে হুজুর আপনি শুনলে আশ্চর্য হইবেন, এরা সবচেয়ে বেশি আসে ডিভোর্স আর ছাড়াছাড়ির মামলা নিয়া।
আপনি শুনলে আশ্চর্য হইবেন, বেশি ডিভোর্স মামলা নিয়ে, কি নিয়া?
কি নিয়া? ছাড়াছাড়ির মামলা নিয়া।
মামলা নিয়ে।
আমরা তো চেষ্টা করি মানুষকে জোড়ায় দেওয়ার, হুজুররা কি করে?
হুজুররা কি করে?
বিয়া পরে মানুষকে মিলায় দিতে চায়।
মিলাই দিতে চায়।
আর আদালতে যেয়ে দেখি, থানায় যেয়ে দেখি সব ছাড়াছাড়ির মামলা।
দেখি মামলা।
এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যখন বিয়ে করো তখন চারটা জিনিস দেখো, যখন কন্যাকে বিয়ে দাও তখন চারটা জিনিসই দেখো।
এজন্য তোমরা যখন বিয়ে করো দেখো, যখন বিয়ে দাও তখন জিনিসই দেখো।
হ্যাঁ, তো এই চারটা জিনিসের মধ্যে সবচাইতে বেশি যেটা দেখবা সেটা হচ্ছে দিনদারি।
হ্যাঁ, এই চারটা জিনিসের মধ্যে সবচাইতে বেশি যেটা দেখবা সেটা দিনদারি।
কি দেখবা?
কি দেখবা?
সেটা হচ্ছে দিনদারি।
সেটা হচ্ছে দিনদারি।
তুমি দিনদারি দেখে দাও, তাহলে তার খাবার না থাকলেও শান্তি দিয়ে দিবেন কে?
দিনদারি দেখে দাও, তাহলে খাবার না থাকলেও শান্তি দিয়ে দিবেন কে?
পরন না থাকলেও শান্তি দিয়ে দিবেন কে?
না থাকলেও শান্তি দিয়ে দিবেন কে?
ঘর বাড়ি যেমনই হোক, এই ঘরের কুড়ের ঘরের মধ্যেও শান্তি দিতে পারেন কে?
যেমনই এই ঘরের মধ্যে পারেন কে?
আল্লাহ তাআলা ওইখানেও শান্তি দিয়ে দিতে পারেন।
আল্লাহ তাআলা ওইখানেও শান্তি দিয়ে দিতে পারেন।
তো যখন নাকি এইভাবে ওই বাদশাহ, জালেম বাদশাহ দেখলো ইব্রাহিমের স্ত্রী সারা আলাইহিস সালামের সামনেও যেতে পারে না, তখন তিনি তার মেয়ে হাজেরা আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে বিয়ে পড়াই দিলেন।
বাদশা দেখলো ইব্রাহিমের আলাইহিস সালামের যেতে পারে না, তখন তিনি তার ইব্রাহিম আলাইহিস সালামের সাথে বিয়ে পড়ায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখেন, মুসাফির বের হয়েছিল ওই নমরুদের অগ্নিকুণ্ড থেকে, তার দেশে থাকতে পারে নাই।
দেখেন বের হয়েছিল কুণ্ড থেকে, তার থাকতে পারে নাই।
তিনি দিন কায়েমের জন্য আল্লাহর জমিনে আল্লাহর তাওহীদের ঘোষণা দেওয়ার জন্য তিনি যখন বের হয়েছেন, তার না আছে থাকার ব্যবস্থা, না আছে খাবারের ব্যবস্থা, না আছে আত্মীয় স্বজন, না আছে বন্ধু বান্ধব, কেউ নাই।
বের হয়েছেন, কেউ না, এই অবস্থাতে তার সমস্ত ব্যবস্থা করে দিচ্ছেন কে?
এই অবস্থাতেও তার সমস্ত ব্যবস্থা করে দিছেন কে? কাকে বিয়ে করলেন?
কে বিয়ে করলেন?
সাধারণ কেউ?
সাধারণ কেউ?
ওই সময়ের সবচাইতে প্রভাবশালী রাজত্ব কায়েমকারীর মেয়ে, বাদশার মেয়েকে দুই দুইটা মেয়ে বিয়ে,
ওই সময়ের প্রভাবশালী কায়েম তার মেয়েকে দুইটা মেয়ে বিয়ে,
একটা না কয়টা?
কয়টা?
দুইজন, দুই স্ত্রী নিয়ে এবার ইব্রাহিম আলাইহিস সালাম পথ চলতেছেন।
দুইজন স্ত্রী নিয়ে এবার
চলতে চলতে যখন ইব্রাহিম আলাইহিস সালাম শাম দেশে গেছেন।
চলতে যখন আলাইহিস সালাম
কোথায় গেছেন?
কোথায় গেছেন?
শাম, এই সিরিয়া।
এই সিরিয়া।
তখন সিরিয়াতে সারা আলাইহিস সালামকে ওইখানে তার অবস্থান করেছেন।
সিরিয়াতে সারা আলাইহিস সালামকে অবস্থান করেছেন এবং
এবং দুইজন যখন একসাথে ছিল, প্রথম স্ত্রীকে সারা আলাইহিস সালাম বড় স্ত্রী, দ্বিতীয় স্ত্রী হাজেরা আলাইহিস সালাম।
একসাথে ছিল। প্রথম স্ত্রীকে সারা আলাইহিস বড় স্ত্রী, দ্বিতীয় স্ত্রী
হাজেরা আলাইহিস সালামের ঘরে সন্তান আসলো, আর সারা আলাইহিস সালামের ঘরে কোনো সন্তান আসে না।
ঘরে সন্তান আসলো, আর সারা আলাইহিস সালামের ঘরে কোনো সন্তান আসে না।
তো এই অবস্থায় যখন সন্তান ছোট্ট, তখন আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা হুকুম দিলেন, হে ইব্রাহিম, তোমার তো দায়িত্ব অনেক, তুমি তো আমার বন্ধু, আর বন্ধু তো বন্ধুর পরীক্ষা বেশি নিতে হয়, এজন্য তুমি এই যে ছোট্ট বাচ্চা, ছোট্ট সন্তান, এই সন্তানকে নিয়ে, তোমার স্ত্রীকে নিয়ে তাকে হিজরত, আবার নতুন তাকে হিজরত করো।
এই অবস্থায় যখন আল্লাহর পক্ষ থেকে হে ইব্রাহিম, তোমার দায়িত্ব অনেক, আমার বন্ধু তো বন্ধু পরীক্ষা বেশি দিতে হয়, এজন্য তুমি এই যে ছোট্ট বাচ্চা, ছোট্ট সন্তান নিয়ে, তোমার স্ত্রীকে নিয়ে তাকে আবার নতুন তাকে হিজরত করো।
তখন তাকে কি করলো?
তাকে কি করলো? মক্কার
মক্কার এই সাফা মারওয়ায় তাদেরকে রেখে গেলেন।
মারওয়ায় তাদেরকে রেখে কি করলেন?
কি করলেন? তাদেরকে রেখে গেলেন।
তাদেরকে রেখে গেলেন।
আমি সংক্ষেপে বলতেছি, শুধু ওই শামের দিকে যাওয়ার জন্য।
আমি সংক্ষেপে বলতেছি, শুধু শামের দিকে যাওয়ার জন্য, কোথায় যাওয়ার জন্য?
কোথায় যাওয়ার জন্য? শামের দিকে যাওয়ার জন্য।
শামের দিকে যাওয়ার জন্য।
যে এই যখন ইব্রাহিম আলাইহিস সালাম হাজের আলাইহিস সালামকে এবং পুত্র ইসমাইলকে রেখে গেলেন, যে এই পুত্র ইসমাইলকে এবং তুমি নবী ইব্রাহিমকে দিয়ে আমি আমার কেবলা প্রথম এই কাবা ঘরকে পুনরায় নির্মাণ করব এবং এইখান থেকে আজানের ধ্বনি হবে যেন সারা বিশ্বে প্রতিটি মুসলমানের কানে কানে পৌঁছে যায় আল্লাহর ঘরের দাওয়াত।
যে এই যখন আলাইহিস সালাম হাজেরা আলাইহিস সালামকে এবং ইসমাইলকে রেখে গেলেন, এই পুত্র ইসমাইলকে এবং তুমি ইব্রাহিমকে দিয়ে আমার প্রথম কাবা ঘর, কাবা ঘর নির্মাণ করব এবং ধ্বনি হবে সারা বিশ্বে পৌঁছে ঘরের দাওয়াত।
তো এই উদ্দেশ্যে ইব্রাহিম আলাইহিস সালাম শিশু ইসমাইল আলাইহিস সালামকে এবং হাজেরা আলাইহিস সালামকে রেখে গেলেন।
উদ্দেশ্যে আলাইহিস সালাম
তখন ওইখানে কাবা ঘরের কোনো চিহ্ন ছিল না, ভাসমান কোনো চিহ্ন ছিল না, দেখা যাচ্ছিল না।
রেখে গেলেন। তখন ওইখানে কাবা ঘরের চিহ্ন ছিল না, ভাসমান কোনো চিহ্ন ছিল না, দেখা যাচ্ছিল না।
সেখানে বন জঙ্গল, না আছে কোনো খাবারের ব্যবস্থা, না আছে কোনো গাছপালা, মরুভূমি।
সেখানে বন জঙ্গল, খাবারের ব্যবস্থা না আছে কোনো মরুভূমি, এইভাবে তাদেরকে রেখে গেলেন।
এইভাবে তাদেরকে রেখে গেলেন। হাজেরা আলাইহিস সালাম বললেন, আপনি কি আপনার ইচ্ছায় রেখে যাচ্ছেন না এটা আল্লাহর হুকুম?
হাজেরা আলাইহিস সালাম বললেন, আপনি কি আপনার যাচ্ছেন না, এটা আল্লাহর হুকুম।
তিনি বললেন, এটা আল্লাহর নির্দেশ।
এটা আল্লাহর নির্দেশ।
বললেন, তাহলে আর আমাদের কোনো টেনশন নাই, আমাদের কোনো ভয় নাই।
তাহলে আর আমাদের কোনো টেনশন নাই, আমাদের কোনো ভয় নাই।
দেখেন তাদের মধ্যে কতটা হিম্মত ছিল।
দেখেন তাদের মধ্যে কতটা হিম্মত ছিল।
আমরা তো চিন্তা করি আজকে কালকে কি খাবো, পরশুদিন আমার কি হবে, এজন্য সুদের ব্যবসা করি, এজন্য সুদের চাকরি করি, এজন্য চিন্তা করি আমার পূর্বপুরুষ, আমার যে পরবর্তী প্রজন্মরা আছে, 3 পুরুষ 4 পুরুষ কিভাবে খেয়ে যেতে পারে, এজন্য আমার চিন্তা।
চিন্তা করি আজকে কি খাবো, আমার কি হবে, ব্যবসা করি, চাকরি করি, এজন্য যে আছে এজন্য আমার চিন্তা।
আজকে ফিলিস্তিন, সিরিয়া, আজকে কাশ্মীর সহ সারা দুনিয়ার মুসলিম মুসলমানরা খাবার পাচ্ছে না, তারা শুধু এক ফোঁটা পানি পান করবে, বিশুদ্ধ পানি পর্যন্ত পাচ্ছে না, ঠিক কিনা?
আজকে ফিলিস্তিন, সিরিয়া, আজকে দুনিয়ার মুসলমান পাচ্ছে, তারা পান করবে, পানি পর্যন্ত পাচ্ছে না, ঠিক কিনা?
কিন্তু তাদের জন্য আমাদের কোনো মায়া নেই।
তাদের জন্য আমাদের কোনো মায়া নেই।
অথচ আমাদের চিন্তা কি?
অথচ আমাদের চিন্তা কি?
আমাদের যদি বর্তমান খোঁজা হয় তাহলে এমন কোনো ঘর পাওয়া যাবে না যে তার ফ্রিজ ভর্তি এক মাসের খাবার মজুদ নাই, ঠিক কিনা?
আমাদের পাওয়া যাবে না, তার খাবার মজুদ নাই, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক
অথচ আমার মুসলমান ভাই আজকে রক্তে রঞ্জিত ছোট্ট শিশু, ছোট্ট মেয়ে, 6 বছরের মেয়ে, তার ভাইয়ের লাশ টুকরা টুকরা কিছু মাংস নিয়ে তিনি ব্যাগে ভরে ভরে তিনি আসতেছেন।
ভাই রক্তে রঞ্জিত ছোট্ট শিশু, ছোট্ট লাশ মাংস নিয়ে ভরে ভরে আসতেছে।
অন্যরা জিজ্ঞেস করতেছে, তোমার ব্যাগের থেকে রক্ত পড়তেছে, এই ব্যাগের ভিতরে কি?
অন্যরা ব্যাগের থেকে রক্ত, ভিতরে কি?
ওই ফিলিস্তিনে বলতেছে, এর মধ্যে আমার ভাই।
ফিলিস্তিনে বলতেছে আমার ভাই, কি বলতেছে?
কি বলতেছে? এর মধ্যে আমার ভাই।
এর মধ্যে আমার ভাই।
বলতেছে, এখানে তো কাউকে দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না।
বলতেছে, সে ওই কাফেরদের বুলেটে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, তার কিছু অংশ এই ব্যাগের ভিতরে লইয়া আমি ঘুরতেছি।
বলতেছে কাফেরদের বুলেটে হয়ে গেছে, তার অংশ লইয়া আমি ঘুরতেছি।
কতটা নির্মম, কতটা জুলুম আর নির্যাতন করা হচ্ছে মুসলমানের উপর।
কতটা নির্মম, কতটা নির্যাতন করা হচ্ছে মুসলমানের উপর।
তারপর আজকে বাংলাদেশে দেখবেন, ওই আসিফ হত্যার পরে, আলিফ হত্যার পরে একজন আজকে বাংলাদেশে ওই হিন্দু বেঈমানরা বলে যে সাম্প্রদায়িক এটা হাঙ্গামা।
বাংলাদেশে দেখবেন হত্যার পরে একজন বাংলাদেশে বলে সাম্প্রদায়িক এটা কি বলতেছে?
কি বলতেছে? করতেছে মুসলমানের উপর নির্যাতন।
নির্যাতন, ইন্ডিয়া মুসলমান হত্যা করতেছে,
আজকে ইন্ডিয়া ব্যাপকভাবে মুসলমান হত্যা করতেছে, কিন্তু মসজিদ ভাঙতেছে।
ভাঙতেছে।
শত বছরের, 285 বছরের পুরনো মসজিদ মোদির হুমকিতে, মোদির নির্দেশে ভেঙে ফেলা হচ্ছে।
বছরের মসজিদ মোদির নির্দেশে ভেঙে ফেলা হচ্ছে।
তারপরও তারাই বলতেছে যে মুসলমানরা সাম্প্রদায়িক হাঙ্গামা করে।
তারাই মুসলমানরা সাম্প্রদায়িক হাঙ্গামা করে।
আজকে সব জায়গায় কি মুসলমানের উপর নির্যাতন।
সব জায়গায় মুসলমানের উপর নির্যাতন, কিন্তু সময় আসবে যেইভাবে
কিন্তু একটা সময় আসবে, যেইভাবে আফগানিস্তান বিজয় লাভ করেছে, সেখানে খেলাফত প্রতিষ্ঠিত হয়েছে, ঠিক আজকে শাম বিজয় লাভ করেছে, সেখানে খেলাফত প্রতিষ্ঠিত হয়েছে।
লাভ করেছে, সেখানে খেলাফত প্রতিষ্ঠিত হয়েছে, লাভ করেছে, প্রতিষ্ঠিত হয়েছে।
এইভাবে আল্লাহর জমিনে আল্লাহর দিন আল্লাহ কায়েম করে ছাড়বেন ইনশাআল্লাহ, ঠিক কিনা?
এইভাবে আল্লাহর ঠিক কিনা?
কোথাও কাফের বেঈমান মুশরিকরা এক পা পরিমাণ, এক মুঠ পরিমাণ জায়গা তারা খুঁজে পাবে না।
এক পরিমাণ খুঁজে পাবে না।
এটা আল্লাহ তাআলার, আল্লাহর রাসূলের ভবিষ্যৎবাণী।
আল্লাহ তাআলা ভবিষ্যৎবাণী।
তো এই শাম, তখন তিনি ইব্রাহিম আলাইহিস সালাম এই শামে কি করলেন?
এই আলাইহিস সালাম কি করলেন?
সারা আলাইহিস সালামকে রেখে আসলেন।
রেখে আসলেন।
এরপরে সারা আলাইহিস সালামের থেকে, সারা আলাইহিস সালামের গর্ভে যখন ইসহাক আলাইহিস সালাম জন্ম নিলেন, ওই ইসহাক আলাইহিস সালামের থেকে ওই শামে ইসহাক আলাইহিস সালামের বংশধর অসংখ্য নবী রাসূল, কোন কোন বর্ণনায় আসছে 1,24,000, কোন কোন বর্ণনায় আসছে 2,24,000 পয়গম্বর ওই পুণ্যভূমি শামে অবতরণ করেছেন।
ইসহাক জন্ম নিলেন। ইসলামের থেকে এই শামে সালামের বংশধর নবী রাসূল পয়গম্বর
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সংরক্ষণ করেছেন তার এই বংশকে।
আল্লাহ তাআলা সংরক্ষণ করেছেন তার এই বংশকে,
এই বংশের ধারাবাহিকতায় আল্লাহ তাআলা সর্বশেষ নবী খাতামুন নবীন সাইয়্যিদুল মুরসালিন বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বংশধারায় আল্লাহ তাআলা দুনিয়াতে আগমন ঘটিয়েছেন।
সর্বশেষ ওয়াসাল্লাম এই বংশধার আল্লাহ তাআলা দুনিয়াতে আগমন ঘটিয়েছেন।
তো ওই শাম এটা ঐতিহাসিক এক জায়গা, বরকতময় জায়গা।
ওই শাম এক জায়গা,
মক্কা এবং মদিনার পরে সবচাইতে দামি এবং মূল্যবান জায়গা যেটা, সেটা হচ্ছে শাম।
মদিনার পরে জায়গা যেটা হচ্ছে শাম।
এই শামের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন যে এই শামের বৈশিষ্ট্য কি তোমরা জানো?
শামের ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, শামের তোমরা জানো, বুখারী শরীফে শামের ব্যাপারে এসেছে যে
বুখারী শরীফে এই শামের ব্যাপারে এসেছে যে লা তাজালু তাইফাতুম মিন উম্মতি মানসুরিনা লা ইয়াযুল্লুহুম মান খাযালাহুম হাত্তা তাকুমাস সাআ।
মিন উম্মতি ইয়াযুল্লুহুম
এই শামের একটা বাহিনী তৈরি হবে যারা নাকি সত্যের পথে কিয়ামত পর্যন্ত লড়ে যাবে।
এই শামের তৈরি হবে যারা নাকি
তারা কাফের বেঈমানদের বিরুদ্ধে তারা সবসময় লড়তে থাকবে।
কাফের বেঈমান সব সময় থাকবে, এই তারাই হবে সময় বিজয়ী,
এই তারাই হবে একসময় বিজয়ী। তাদের মাধ্যমে আল্লাহ তাআলা এই দ্বীনের বিজয় দান করবেন।
আল্লাহ তাআলা দ্বীনের বিজয় দান করবেন।
কিয়ামতের আগ মুহূর্তে যখন নাকি দাজ্জাল দুনিয়াতে আগমন করবে, ওই সময় এই শামের এক অঞ্চলে দাজ্জাল আগমন করবে।
কিয়ামত মুহূর্তে যখন নাকি আগমন করবে, ওই সময় এই শামের এক অঞ্চলে দাজ্জাল আগমন করবে।
ঠিক ওই সময় যখন দাজ্জাল এই দুনিয়াতে বিভিন্ন ফিতনা সৃষ্টি করবে, তিনি এই পৃথিবীর মধ্যে 40 দিন পর্যন্ত সে সময় পাবে।
ঠিক ওই সময় দুনিয়াতে বিভিন্ন ফিতনা সৃষ্টি করবে, তিনি পৃথিবীর মধ্যে 40 দিন সময় পাবে, 40 পার করে ফেলবে।
এই 40 দিনে মাসাকার করে ফেলবে। মুসলমান তখন এই মিষ্টি খাওয়া আর সিন্নি খাওয়া মুসলমান সেদিন ঈমান নিয়ে থাকতে পারবে না।
মুসলমান তখন এই করতে পারবে না।
ওই দিন মুসলমান সেদিন মুসলমানের কাতারে থাকতে পারবে তারাই যারা আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েম করতে প্রস্তুত, যাদের তাহাজ্জুদ পর্যন্ত ছুটে না, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দির সাথে পড়তে পারে, যারা ঈমান নিয়ে চলতে পারে, তারা ছাড়া ওই দিন মুসলমান খুঁজে পাওয়া যাবে না।
ওই মুসলমান মুসলমানের থাকতে পারবে, আল্লাহ জমিনে কায়েম করতে প্রস্তুত, তাদের তাহাজ্জুদ নামাজ পাবন্দি করতে পারে, ঈমান নিয়ে তারা ছাড়া ওই দিন মুসলমান খুঁজে পাওয়া যাবে না।
ওই সময় মাহদি আলাইহিস সালাম দুনিয়াতে আগমন করবেন, ঈসা আলাইহিস সালাম তিনি দুনিয়াতে আসবেন, এরপরে আসরের নামাজ কায়েম করবেন।
ওই সময় আগমন করবেন, আলাইহিস সালাম দুনিয়াতে আসবেন, কায়েম করবেন,
আসরের নামাজের সময় ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়াতে অবতরণ করবেন, ওই সময় ঈসা আলাইহিস সালাম নির্দেশ দিবেন, হে মাহদি, তুমি আসরের নামাজের জামাতের ইমামতি করো।
করবেন। ওই সময় মাহদি তুমি ইমামতি করো।
আসরের নামাজ শেষ হওয়ার পরে তিনি ঈসা আলাইহিস সালাম যখন ঘুরে তাকাবেন, তখন দেখবেন দূরে একটা পর্বতের সামনে ওই দাজ্জাল তার 70,000 বাহিনী নিয়ে সে অস্ত্র শস্ত্র সজ্জিত হয়ে তিনি যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে আছে।
হওয়ার পরে তিনি ঘুরে তাকাবেন, তখন দেখবেন সামনে বাহিনী নিয়ে সজ্জিত হয়ে তিনি যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে আছে।
তখন ঈসা আলাইহিস সালাম যখন তাকাইবেন, ওই তাকানোর সাথে সাথে তার চোখের দৃষ্টি যার উপরে পড়বে, ওই ব্যক্তিটাই ওই কাফের, ওই বেঈমান, ওই ইহুদি খ্রিস্টানগুলো সেদিন মমের মতো গলে ভস্ম হয়ে যাবে।
তাকাইবেন, তাকানোর সাথে সাথে তার উপরে পড়বে গুলো
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে বর্ণিত।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বর্ণিত
তখন এই 70,000 সমস্ত এই কাফেরগুলো ওইখানে যুদ্ধ করা লাগবে না।
70,000 সমস্ত কাফের করা লাগবে না,
ঈসা আলাইহিস সালাম যুদ্ধের জন্য তার কিছুই করা লাগবে না, শুধু তিনি তাকাইবেন।
যুদ্ধের জন্য করা লাগবে না, তাকাইবেন,
এই তাকানোর বরকতে আল্লাহ তাআলা তাদেরকে শেষ করে দিবেন।
শেষ করে দিবেন।
সেই সাথে সাথে যখন এই অবস্থা কায়েম হয়ে যাবে, এটা হবে সেই শাম, সিরিয়া।
সাথে সাথে হয়ে যাবে, এটা হবে সেই শাম, সিরিয়া।
যখন এই অবস্থা হবে তখন ওই দাজ্জাল তিনি উপায় না পেয়ে দৌড়াইতে দৌড়াইয়া পালানো শুরু করবে।
অবস্থা হবে তখন উপায় না পালানো শুরু করবে।
সে বাবে লূত, যেখানে লূতের ওই অপকর্মকারীদেরকে ধ্বংস করে দিয়েছিলেন আল্লাহ তাআলা, ওই বাবে লূত এখনো দেখবেন আপনারা বিভিন্ন বাবে লূত দিয়ে সার্চ দিলে এখনো অনেকগুলো দরজা, অনেকগুলো গেটের মতো দেখা যায়।
সে বাবে লূত, যেখানে লূতের ধ্বংস করে দিয়েছিলেন আল্লাহ তাআলা, বাবে আপনারা এখন অনেক দরজা, মতো ওই বাবে লূত পালাইতে যাইবেন, তখন ওইখানে সে আল্লাহর গজবে সে ওইখানে মৃত্যুবরণ করবে।
ওই বাবে লূতে দৌড়ে পালাইতে যাইবেন, তখন ওইখানে সে আল্লাহর গজবে আবদ্ধ হয়ে সে ওইখানে মৃত্যুবরণ করবে। তো এই শাম, এটা মুসলমানের একটি কিয়ামত পর্যন্ত এটা মুসলমানের পুণ্যভূমি।
এই শাম মুসলমানের একটি পর্যন্ত মুসলমানের পূর্ণভূমি।
এই শামে হাদিসের মধ্যে আসছে, কাল কিয়ামত যখন সংগঠিত হয়ে যাবে তখন মুসলমানরা এই শামেই জড়ো হইতে থাকবে, শাম থেকে উঠে আসতে থাকবে।
এই শামে হাদিসের মধ্যে আসছে, কিয়ামত যখন হয়ে যাবে তখন মুসলমানরা এই শামে বড় হইতে থাকবে, শাম থেকে উঠে আসতে থাকবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য এই শামের ব্যাপারে আমাদের করণীয় কি?
এজন্য আমাদের করণীয় কি?
আমাদের করণীয় হচ্ছে যে আমরা এই দূর থেকে কি করতে পারি?
আমাদের করণীয় হচ্ছে যে আমরা কি করতে পারি?
যুবক ভাইয়েরা, আমরা হয়তো স্বপ্ন দেখতেছি 10 তলা, 50 তলা, 100 তলা রড আর সিমেন্ট মজবুত করে এমন সিমেন্ট দিব যে সিমেন্ট দিলে কখনো বিল্ডিং ভাঙে না, ভূমিকম্পেও ভাঙতে পারে না, তুফানেও উড়াইতে পারে না।
আমরা হয়তো স্বপ্ন দেখতেছি 100 মজবুত করে এমন সিমেন্ট দিব বিল্ডিং উড়াইতে পারে না।
এরকম অ্যাড দেয় না এখন যে সিমেন্ট এখন ভূমিকম্পে ভাঙতে পারে না, এরকম সিমেন্ট তৈরি করা হচ্ছে।
দেন এখন সিমেন্ট ভূমিকম্পে ভাঙতে পারে, সিমেন্ট তৈরি করা হচ্ছে,
কিন্তু এগুলো কিছুই থাকবে না, কিয়ামতের আগে সব সমতল হয়ে যাবে, সব ভস্ম হয়ে যাবে।
কিছুই থাকবে না। কিয়ামতের আগে সব হয়ে যাবে, সব ভস্ম হয়ে যাবে।
এই জন্য ঈমানকে মজবুত করতে হবে। কি করতে হবে?
কি করতে হবে?
ঈমানকে মজবুত করতে হবে।
ইমানকে মজবুত করতে হবে,
ওই শামের জন্য দোয়া করতে হবে, আল্লাহ এই পুণ্যভূমিকে তুমি হেফাজত করো, ওই জালেম নেতানিয়াহুকে তুমি ধ্বংস করে দাও, ওই মুসলমান সিরিয়া, ফিলিস্তিন, তাদের মুসলমানদেরকে তুমি হেফাজত করো, যে মুসলমানের মাধ্যমে আল্লাহ তাআলা এই দুনিয়ার সমস্ত দুনিয়াতে দ্বীনকে বিজয় দান করবেন।
ভূমিকে দান করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আমাদেরকেও প্রস্তুতি নিতে হবে।
এজন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে।
কি প্রস্তুতি?
কি প্রস্তুতি?
ঈমানি প্রস্তুতি।
ইমানি প্রস্তুতি।
ঈমানকে মজবুত করেন, হালাল হারাম মেনে চলেন, আল্লাহর জন্য নিজের জীবনকে তৈরি করেন, তাহলে ঈমান নিয়ে কবরে যাওয়া সম্ভব হবে।
ইমানকে মজবুত করেন, মেনে চলেন, তার জন্য নিজের জীবনকে তৈরি করেন, তাহলে কবরে যাওয়া সম্ভব।
না হলে সামনে যে দিন আসতেছে, হাদিসের মধ্যে আসছে যে এই মহামারী আসবে, যেই মহামারী কেউ দেখে নাই, এই মহামারী ব্যাপক বিশ্বব্যাপী মহামারী, এই মহামারী কিন্তু চলে গেছে।
না হলে সামনে যে দিন আসতেছে, মধ্যে আসছে মহামারী আসবে, কেউ দেখে নাই, মহামারী কিন্তু চলে গেছে, চলে গেছে, চলে গেছে।
মহামারী চলে গেছে না? করোনা ভাইরাস চলে গেছে। এরপরে আসবে শামের বিজয়।
শামের বিজয় 12 বছর পর্যন্ত নির্যাতন
শাম দীর্ঘ 12 বছর পর্যন্ত নির্যাতন যুদ্ধে লিপ্ত থাকার পরে শাম বিজয় লাভ করবে।
বিজয় লাভ করবে।
এরপরে আসবে ভূমিকম্প।
তিন অঞ্চলে ভূমিকম্প হবে, পূর্ব, পশ্চিম এবং মধ্য অঞ্চল।
অঞ্চলে ভূমিকম্প হবে, পূর্ব, পশ্চিম এবং মধ্য অঞ্চল, অগ্নিগিরি।
এরপরে আসবে অগ্নিগিরি। এইভাবে এক একটা কিয়ামতের বড় বড় আলামত আসতে থাকবে।
এইভাবে এক একটা বড় বড় আলামত আসতে থাকবে।
এরপরে আসবে দাজ্জালের ফিতনা, এরপরে আসবে ইয়াজুজ মাজুজ, এরপরে আল্লাহ তাআলা একসময় দুনিয়াকে ধ্বংস করে দিবেন।
এরপরে আসবে দাজ্জালের ফিতনা, এরপরে আসবে ইয়াজুজ মাজুজ। আল্লাহ তাআলা ধ্বংস করে
এই দুনিয়াতে কেউ থাকার জন্য আসে নাই, আমাদের বাপদাদা যেমন থাকতে পারে নাই, আমরাও থাকতে পারবো না।
জন্য আসে পারে নাই, আমরা থাকতে পারবো না।
এজন্য ঈমানকে তৈরি করে যে কবরে যাইতে পারবে সেই হবে সফল কাম, সেই হবে জান্নাতি।
ঈমানকে তৈরি করে কবরে যাইতে পারবে, সেই হবে সফল কাম, সেই হবে জান্নাত।
আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতি হয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়া।
আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতি হয়ে দুনিয়া।